আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমরা হিসাববিজ্ঞান প্রথম পত্রের উপরে ক্লাস দিয়ে যাচ্ছিলাম। আমরা কি করছি, প্রথম ক্লাসে হিসাববিজ্ঞান প্রথম পত্রের হিসাব বিজ্ঞানের হিসাব বিজ্ঞান পরিচিতি অংশের বেসিক আলোচনা করেছিলাম এবং কি একটি সৃজনশীল প্র্যাকটিস করেছিলাম। আমরা বলেছিলাম কি এই অধ্যায়কে দুইটা ভাগে ভাগ করে আমরা শেষ করব। আজকে আমাদের দ্বিতীয় পার্ট। এই পার্টে কি আমরা আরও একটি কি সৃজনশীল প্র্যাকটিস করব। প্রথম ক্লাসে আমরা কি করছিলাম, বিভিন্ন বেসিক বিষয় সম্পর্কে জানছি এবং আমাদের হিসাব সমীকরণের যে এক ধরনের ম্যাথ আছে, একটা ম্যাথ করেছিলাম, বলছিলাম যে আমাদের আরেক টাইপের হিসাব সমীকরণের উপরে ম্যাথ আছে। এই সৃজনশীল তোমাদের কি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছে, বিশেষ করে প্রথম অধ্যায় অর্থাৎ প্রথম পত্রের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের সমন্বয়ে এই সৃজনশীলটি করা হয়েছে। তো আজকে আমরা এই সৃজনশীল সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান লাভ করব, অর্থাৎ এই টাইপের সৃজনশীল তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা নব্বই পার্সেন্ট। তো আমরা বুঝে বুঝে প্র্যাকটিস করব। আশা করি এই টাইপের সকল ধরনের সকল ধরনের ম্যাথ তোমরা সহজে করতে পারবা। তো মনোযোগ সহকারে ক্লাসটা দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। তো প্রথমেই কি আমাদের কি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকে কি বলা আছে, মিস হাওয়ার একই জানুয়ারি দুই হাজার তেইশ তারিখে কি করছে, তিনি নগদ ষাট হাজার টাকা এবং বিশ হাজার টাকার আসবাবপত্র এবং পনেরো হাজার টাকা ঋণ নিয়ে কি একটি ফার্ম শুরু করে। উক্ত মাসের লেনদেন সমূহ, উক্ত মাসের বিভিন্ন লেনদেন এখানে দেওয়া আছে, আমরা লেনদেনগুলা পরে পড়ব। তো আমাদের প্রশ্নে কি বলছে দেখো, ক নম্বরে প্রশ্ন বলছেন যে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। খ নাম্বারে বলছে লেনদেনগুলোর জাবেদা দাও, অর্থাৎ এই যে এখানে যে কয়েকটা লেনদেন আছে আমাদের সেই লেনদেনের জাবেদা দিতে হবে। আর গ নাম্বারে বলছে কি টেবুলার ছকের মাধ্যমে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। আমরা কিভাবে করব, আমরা প্রথম ক নাম্বার আগে শেষ করব। প্রথম ক নাম্বারে কি বলছে আমাদের, প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। প্রারম্ভিক, প্রারম্ভিক মানে কি, বছরের শুরুর যে তারিখ সেটা, প্রারম্ভিক মানে শুরুর বিষয়। তাহলে প্রারম্ভিক মানে কি, এই যে আমাদের জানুয়ারি এক এক তারিখের লেনদেন, সেটা কি, সেই লেনদেন থেকে কি আমাদের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলছে। এখন প্রারম্ভিক মূলধন বিষয়টা আসলে কি, প্রারম্ভিক মূলধন হলো কি, প্রারম্ভিক মোট সম্পদ থেকে আমাদের মোট দায় বাদ দিতে হবে। অর্থাৎ বছরের শুরুর তারিখে আমাদের কি মোট সম্পদ থেকে মোট দায় বাদ দিলে আমরা কি প্রারম্ভিক মূলধন পাবো। তো এটা কিভাবে করব, এটা আমরা ছকের মাধ্যমেও করতে পারবো, এছাড়া ছক ছাড়াও করতে পারবো। তো ছকের মাধ্যমে করলে আমাদের কি বেশি ভালো হবে।
তো আমরা কিভাবে নির্ণয় করবো? একটা ছক নিব, ছকে কি থাকবে? আমাদের তারিখ থাকবে, বিবরণ থাকবে, টাকা থাকবে, টাকা থাকবে। তো আমরা এক তারিখের লেনদেনের দিকে লক্ষ্য করি। আমাদের কি করতে হবে? প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে কি প্রারম্ভিক মোট সম্পদ, মোট মোট দায় আগে বের করতে হবে। তো আমরা আগে তারিখ লিখে ফেলি, দুই হাজার তেইশ কি আছে একে জানুয়ারি। তো আমাদের কি বলছে, নগদ ষাট হাজার টাকা এবং বিশ হাজার টাকার আসবাবপত্র এবং পনেরো হাজার টাকা ঋণ নিছে। তিনটা বিষয় করছে কি, প্রথমে নগদ ষাট হাজার টাকা নিছে এবং বিশ হাজার টাকার আসবাবপত্র নিছে এবং একই সাথে কি পনেরো হাজার টাকা ঋণ নিছে। এখন এই যে পনেরো হাজার টাকার যে ঋণ নিছে, এই ঋণটা যে নিছে এটা কিন্তু নগদ, নগদের মাধ্যমে কি টাকা আনছে। এই পনেরো হাজার টাকা ঋণ নিছে, পনেরো হাজার টাকা না, টাকাটা কি এই পনেরো হাজার নগদ প্রতিষ্ঠানে আনছে না? তাহলে আমরা বলতে পারি কি এই যে নগদ ষাট হাজার আছে না, এই ষাট হাজারের সাথে পনেরো হাজার টাকা নগদ আরও কি যোগ হবে। তাহলে আমরা বিবরণে লিখতে পারি কি, বিবরণে লিখতে পারি নগদ, নগদ কত, এই যে আমাদের ষাট আরো পনেরো কত হয় তাহলে পঁচাত্তর। পঁচাত্তর হলো কিভাবে? পঁচাত্তর হাজার টাকা তো নগদে আমি আনছি প্রতিষ্ঠানে। কিভাবে আনছি? প্রথমে ষাট হাজার টাকা বলেই দিছে, পরে কি যে পনেরো হাজার টাকা ঋণ নিয়ে নিছি আমি। এটা পনেরো হাজার টাকা ঋণ হিসাবে যাবে ঠিক আছে, কিন্তু এই পনেরো হাজার টাকা তো নগদ আমি আনছি, নগদ টাকা আনা লাগছে না আমার প্রতিষ্ঠানে। তাহলে কি হবে, এই ষাট হাজারের সাথে কি পনেরো হাজার যোগ হলে পঁচাত্তর হাজার হবে। তারপরে কি এই যে আসবাবপত্র কত, বিশ হাজার টাকা। এই যে আসবাবপত্র, আসবাবপত্র লেখাম কত, বিশ হাজার টাকা। তাহলে আমাদের যোগ করলে কত হবে? যোগ করলে কত, বিশ হাজারের থেকে তাহলে পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা হয় আমাদের যোগ করলে। আমরা তো এই কি পেলাম, মোট সম্পত্তি পেলাম, কিন্তু দায় আছে এখানে কত, এই পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা ঋণ, ঋণ একটা দায় না? তাহলে কি করতে হবে, এই পনেরো হাজার টাকার আমাদের কি দায়, এটা কি বাদ দিতে হবে। এখন পনেরো হাজার টাকা যদি পঁচানব্বই হাজার টাকা থেকে বাদ দেয় তাহলে থাকে কত আমাদের, আশি হাজার টাকা। তাহলে আমাদের কি উত্তর বের হয়ে গেছে, কি বের হলো, প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত বের হয়েছে, আশি হাজার টাকা। আরেকবার তোমাদের বুঝিয়ে দিই, আমাদের প্রারম্ভিক মূলধন মানে কি মোট সম্পত্তি, প্রারম্ভিক মোট সম্পত্তি থেকে মোট দায় বাদ দিতে হবে। এখন প্রারম্ভিক মোট সম্পদ কি কি আছে, এই যে নগদ ষাট হাজার টাকা নিয়ে নিয়ে আসছি আমরা, তারপরে কি এই যে বিশ হাজার টাকা আসবাবপত্র, দুইটাই সম্পদ। কিন্তু এই যে পনেরো হাজার টাকার যে ঋণ আনছি, এটা একটা এক ধরনের ঋণ বুঝলাম, কিন্তু এই পনেরো হাজার টাকা তো নগদ আনছি, নগদ মানেই তো সম্পদ। তাহলে এই ষাট হাজারের সাথে কি আমাদের পনেরো হাজার যোগ হয়েছে, যোগ হয়ে পঁচাত্তর হাজার টাকা হয়েছে। তারপরে কি বিশ হাজার টাকা আসবাবপত্র যোগ করে দিছি, তারপরে কি পঁচানব্বই হাজার টাকা মোট সম্পদ পাইছি। কিন্তু আমাদের দায় আছে, ঋণ আছে কত? পনেরো হাজার টাকা। সেই মোট একটাই আছে, সেই পনেরো হাজার টাকা বাদ দিয়ে দিছি, আমাদের প্রারম্ভিক মূলধন বের হয়ে গেছে কত? আশি হাজার টাকা। আমাদের ক নাম্বার শেষ। এখন খ নাম্বারে কি বলছে দেখো, লেনদেনগুলোর লেনদেনগুলোর কি জাবেদা দাও, লেনদেনগুলোর জাবেদা দাও। লেনদেনগুলোর জাবেদা দাও মানে কি, এখানে যত ধরনের লেনদেন আছে সমস্ত লেনদেন আমাদের জাবেদা দিতে হবে। তাহলে এই যে জানুয়ারি কত আমাদের দুই হাজার তেইশ সালের জানুয়ারি এক, একের এটাও কি আমাদের এক এক করে আমরা জাবেদা দিব। কিভাবে দিব? বিবরণে দেখো আমরা কি লিখি, এই যে নগদ, নগদ কত ষাট হাজার নাকি আমাদের পঁচাত্তর হাজার? ষাট হাজারের সাথে পনেরো হাজার যোগ হবে, নগদ কত হবে আমার আমাদের এই যে নগদান হিসাব, নগদান হিসাব কত? নগদান হিসাব এটা কি আমাদের ডেবিট হবে, ডেবিট। নগদান হিসাব ডেবিট কত? আমাদের পঁচাত্তর হাজার টাকা, এই যে পঁচাত্তর হাজার টাকা। তারপরে কি আছে? আসবাবপত্র, আসবাবপত্র কত আছে? বিশ হাজার টাকা। এই যে আসবাবপত্র হিসাবও কি ডেবিট হবে। ডেবিট হবে কারণ কি আমরা জানি কি সম্পদ ডেবিট হয়। তাহলে এই যে সম্পদ বৃদ্ধি পাইছে না, সম্পদ বৃদ্ধি পাইছে কি ডেবিট, আসবাবপত্র নিয়ে আসছি প্রতিষ্ঠানে, তাহলে কি আমাদের বৃদ্ধি পাইছে না? তাহলে এটা কি ডেবিট কত? বিশ হাজার টাকা গেল। তারপরে আরেকটা কি আছে? ঋণ। ঋণ এটা কি আমাদের দায় না? দায় এনে কত আছে? পনেরো হাজার টাকা। তাহলে দায় বৃদ্ধি পাইছে, এটা কি কি বলতে পারি? ঋণ হিসাব। ঋণ হিসাব কত আমাদের ক্রেডিট, দায় বৃদ্ধি পাইছে, দায় বৃদ্ধি পাইলে ক্রেডিট হয়। তাহলে ঋণ হিসাব কত? এই যে পনেরো হাজার টাকা। তারপরে আরেকটা বিষয় আছে আমাদের কি, সম্পদ পাইলাম আমরা, ঋণ পাইলাম, কিন্তু আমাদের তো একটা মূলধন আছে। মূলধন এই যে আমরা আশি হাজার টাকা বের করছি না, আমাদের কি জাবেদা ডেবিট এবং ক্রেডিট পার্ট সমান হতে হবে। এখন মূলধন হিসাবে আবার কত যাবে? মূলধন হিসাব ক্রেডিট, সেটা কত যাবে? এই যে আশি হাজার টাকা। তাহলে আমাদের দুই পক্ষে কত? আমাদের পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার কি মিলে যাবে। তো এই ছিল আমাদের এক নাম্বার, মানে একে জানুয়ারি তারিখে জাবেদা। আমি আবার বুঝিয়ে দেই, আমাদের নগদ আনছি কত? এখানে ষাট হাজার টাকা আর পনেরো হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
নগদ সম্পদ বৃদ্ধি পাইছে, ডেবিট হবে। তারপরে আসবাবপত্র কত? আসবাবপত্র আছে বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা কি? এটা আসবাবপত্র বৃদ্ধি পাইছে, ডেবিট বিশ হাজার টাকা। একই সাথে কি ঋণ আছে কত আমাদের? ঋণ আছে পনেরো হাজার টাকা, ঋণ ক্রেডিট হবে পনেরো হাজার টাকা। কিন্তু আমাদের এই প্রথম বছরে প্রথম বছরের প্রথম তারিখে আমাদের মূলধন হিসাবে আসবে। মূলধন হিসাবে কত আসবে? এই যে আশি হাজার টাকা। মূলধন কি ক্রেডিট হয় আমাদের। তাহলে আমাদের কি এক তারিখে একটা চলে গেল। আমরা আর যেহেতু জায়গা নেই আমাদের, জায়গা সংকুলন, এজন্য আমরা কি এটা কেটে দেবো, তোমরা খাতায় তুলে নিবে। তারপরের সিরিয়ালে আমাদের কি আসতেছে? তারপর সিরিয়ালে আসতেছে আমাদের দুই তারিখ। দুই তারিখে কি করছে? ধারে সেবা প্রদান কত হাজার টাকা? ধারে সেবা সেবা প্রদান বিশ হাজার টাকা। বুঝতে হবে আমরা কি করছি, একজন ধরলাম আমি আমি নিজে কি একটা ব্যবসায়ী হিসাবে ধরে নিলাম। আমরা কি করছি, আ তৃতীয় পক্ষ অর্থাৎ বাহিরের একজনকে কি করছি, ধারে সেবা দিয়ে দিছি, সেবা দিছি আমি বিশ হাজার টাকার, কিন্তু টাকা নেই নাই, অর্থাৎ তার কাছে আমি টাকা পাবো। তার কাছে যদি টাকা পাই তাহলে আমাদের প্রাপ্য হিসাব তৈরি হবে না, অর্থাৎ তার কাছে টাকা পাবো, তাহলে এখানে কি প্রাপ্য হিসাব হবে আমাদের। প্রাপ্য হিসাব কি বিশ হাজার টাকা, এটা কি আমাদের ডেবিট হবে। একই সাথে কি আমাদের সেবা একটা আয়, আমাদের আয় বৃদ্ধি পাইছে। আয় বৃদ্ধি পাইলে কি হয়? আমাদের ক্রেডিট হয়। তাহলে এখানে লিখবো কি সেবা আয়। সেবা আয় কত? এই যে বিশ হাজার টাকা ক্রেডিট। তাহলে ডেবিট ক্রেডিট সমান হয়ে গেছে। আবার বুঝিয়ে দেই, তারে যদি আমরা সেবা দেই তাহলে তার কাছে আমরা টাকা পাবো না, সে তো টাকা দেয় নাই এখনো, তাহলে প্রাপ্য হিসাব তৈরি হবে। প্রাপ্য হিসাব কি ডেবিট। আর আমরা সেবা দিচ্ছি, সেবা এক ধরনের কি আয়, আয় বৃদ্ধি পাইছে আমাদের প্রতিষ্ঠানে, তাহলে আয় বৃদ্ধি পাইলে কি ক্রেডিট হয়। এই যে বিশ হাজার টাকা ক্রেডিট হয়েছে। তারপর দেখো আমাদের পাঁচ তারিখে কি বলছে? পাঁচ তারিখে বলছে যে ধারে সাপ্লাইস কয় এক হাজার টাকা। ধারে যদি আমরা সাপ্লাইস ক্রয় করি, এই যে সাপ্লাইস আছে না, সাপ্লাইস কিন্তু একটা কি সম্পদ। সাপ্লাইস কোনগুলা? অর্থাৎ টাকার পরিমাণ ছোট কিন্তু দীর্ঘমেয়াদী আমাদের কি সেবা দিয়ে থাকে, সেইগুলাই কি সাপ্লাইস। আর এই সাপ্লাইস কি সম্পদ। তাহলে ধারে সাপ্লাইস কয়, তাহলে সাপ্লাইস এই বিবরণের জায়গায় কি আমরা সাপ্লাইস একটা সম্পদ, তাহলে আমরা লিখতে পারি না সাপ্লাইস, সাপ্লাইস।
সম্পদ সাপ্লাইজ বৃদ্ধি পাইছে কত? এক হাজার টাকা। সাপ্লাইজ হিসাব কি ডেবিট এক হাজার টাকা। অন্যদিকে ধারে ক্রয় করছি আমরা, নগদে তো দেই নাই, ধারে ক্রয় করলে আমাদেরকে একটা পাওনাদার হিসাব তৈরি হবে। তাহলে কি আমাদের পদের হিসাব তৈরি হবে কত? পদের হিসাব কি ক্রেডিট, অর্থাৎ কি দায় বাড়ছে আমাদের এক হাজার টাকা, এক হাজার টাকা। এই পদের হিসাব তৈরি হবে কি এক হাজার টাকা। আবার বুঝিয়ে দিই, তারে সাপ্লাইজ ক্রয় করছে, সাপ্লাইজ একটা কি সম্পদ, সাপ্লাই সম্পদ বাড়লো এক হাজার টাকা। অন্যদিকে ধারে ক্রয় করছি, ধারে ক্রয় করলে কি আমার কাছে টাকা পাবে না? তার মানে কি পদের হিসাব তৈরি হলো। আর পদের হিসাব তৈরি মানে কি বৃদ্ধি পাইলে, অর্থাৎ দায় বৃদ্ধি পাইছে, দায় বৃদ্ধি পাইলে কি ক্রেডিট হবে। ষোলো তারিখে বলছে ভাড়া প্রদান, ভাড়া প্রদান কত? তিন হাজার টাকা। ভাড়া প্রদান মানে কি? ভাড়া প্রদান মানে এক ধরনের ব্যয়, এই যে ভাড়া ব্যয়। তাহলে আমরা কি লিখবো? ভাড়া প্রদান করলে নগদ আমাদের তিন হাজার টাকা দিতে হবে, আর ভাড়া এক ধরনের ব্যয়, ব্যয় বৃদ্ধি পাইছে। তাহলে এখানে লিখবো কি ভাড়া ব্যয়, ভাড়া ব্যয় কত আমাদের তিন হাজার টাকা, এটা কি ডেবিটে যাবে। একই সাথে কি আমরা নগদ কমে গেছে তিন হাজার টাকা, আমরা যদি দিয়ে দিই তাহলে তিন হাজার টাকা কমে যাবে না? তাহলে নগদ সম্পদ কমে গেছে তিন হাজার টাকা, সম্পদ কমে কি ক্রেডিট হয়, ক্রেডিট হবে কত? তিন হাজার টাকা। তো এই ছিল আমাদের কি খ নাম্বার লেনদেনের জাবেদার সমূহ। আমরা কি করব পরবর্তীতে কি যদি আমাদের হাতে পর্যাপ্ত সময় থাকে তাহলে দুই পাশ যোগ করে নিচে ফলাফল দিয়ে দিব দুই পাশে। এখন আমরা দেখব কি টেবুলার ছকের মাধ্যমে হিসাব সমীকরণের লেনদেনের প্রভাব। একটা বিষয় লক্ষ্য করা, আমরা কি ছক তৈরি করছি, ছকের মধ্যে কি আমরা প্রথমেই প্রথম ক্লাসে কি শিখে আসছিলাম যে এ সমান সমান এল যোগ ওই, অর্থাৎ কি সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বের ভিতরে কি আছে? মূলধন যোগ আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন। এই বিষয়টি আমাদের কি প্রমাণ করতে হবে লেনদেনের মাধ্যমে, হিসাব সমীকরণের মাধ্যমে। তো এই ম্যাথ করার জন্য এই ছকটা জরুরি। তো এই যে এই পাশ আমরা কি এ রাখছি, অর্থাৎ এই পাশ কি সম্পদ আর এই পাশ কি দায় যোগ মালিকানা সত্ত্ব। এখন একটা বিষয় লক্ষ্য করো, আমি এখানে কি নগদ লিখে রাখছি, আসবাবপত্র লিখে রাখছি, প্রাপ্য হিসাব লিখে রাখছি, সাপ্লাইস লিখে রাখছি, ঋণ পাওনাদার বিভিন্ন কিছু লিখে রাখছি। কিন্তু এখানে যন্ত্রপাতি আসলো না কেন? বা আরো বিভিন্ন আইটেম আসতে পারতো, কম হতে পারতো, কিন্তু এইগুলা এখানে কিভাবে আসলো? তো আমাদের ছক করার সময় দেখতে হবে কি কি বিষয় আছে। যেমন এক তারিখে কি নগদ নিয়ে শুরু করছে, এই যে নগদ নামক বিষয় আছে, এর জন্য নগদ রাখছি। আসবাবপত্র নামক বিষয় আছে, আসবাবপত্র রাখছি। তারপর কি ধারে সেবা প্রদানগুলো আমাদের প্রাপ্য হিসাব তৈরি হবে, প্রাপ্য হিসাব রাখছি। সাপ্লাইস একটা সম্পদ, এই সাপ্লাইস রাখছি। তারপরে কি যে আমাদের ঋণ, এই যে যেহেতু ঋণ পরিশোধ করলো, ঋণ রাখছি। পাওনাদার রাখছি, তারপরে কি মূলধন রাখছি, মানে লেনদেনগুলা বিশ্লেষণ করে আমরা এই আইটেমগুলা পাইছি। এই পাশ আমাদের কি অর্থাৎ সম্পদ, নগদ আসবাবপত্র, প্রাপ্য, সাপ্লাই সম্পদ। আর ওই পাশ কি দায় যোগ মালিকানা সত্ত্ব, দায়ের মধ্যে আছে কি ঋণ পাওনাদার, আর মূলধনের ভিতরে আছে কি মূলধন যোগ আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন। তো আমরা এক এক যেহেতু তারিখ বলে দেয় নাই তাহলে সবগুলাই যাবে। প্রথম আমরা এক তারিখেরটা দেখবো। এক তারিখে কি বলছে, আহ নগদ ষাট হাজার টাকা, কিন্তু এখানে তো ষাট হাজার হবে না, ওই যে পনেরো হাজার টাকা ঋণ হিসাবে নগদ টাকা আনছি সেটাও যোগ হবে। তাহলে নগদে আমাদের কত পঁচাত্তর হাজার টাকা লিখে দিব, লিখলাম। আসবাবপত্র কত বিশ হাজার টাকা, এই যে বিশ হাজার টাকা লিখলাম। তারপরে কি আছে আমাদের যে পনেরো হাজার টাকা ঋণ, এই যে পনেরো হাজার টাকা ঋণ, পনেরো হাজার টাকা বসিয়ে দিলাম। কিন্তু এক তারিখে যেহেতু আমাদের কি মূলধন হিসাবে আসবে, মূলধন কত এই যে আশি হাজার টাকা, ক নাম্বারে কি আমরা বের করছি। তাহলে আমাদের মূলধন কত, এই যে মূলধনের পাশে কত আশি হাজার টাকা হবে। আমরা আমাদের এক তারিখ শেষ, এখন আমরা কি জের নামিয়ে দিব। জের কত এখানে আছে পঁচাত্তর হাজার টাকা, এখানে কত বিশ হাজার টাকা, এখানে কত পনেরো হাজার টাকা, আর এখানে কত আশি হাজার টাকা। এরপরে কি আমরা দুই তারিখে চলে যাব। দুই তারিখে কি তারে সেবা প্রদান, তারে সেবা প্রদান করলে কি আমাদের প্রাপ্য হিসাব তৈরি হবে। প্রাপ্য হিসাব কত, এই যে বিশ হাজার টাকা, এই যে প্রাপ্য হিসাব কত বিশ হাজার। তারপরে কি আমরা জাবেদার মাধ্যমে কিন্তু দেখে আসছি সেবা আয়, তারে যদি সেবা প্রদান করি তাহলে আমি পাবো তার কাছে, সে এখনো দেয়নি, তার কাছে প্রাপ্য, এই জন্য প্রাপ্য এটা কি একটা নগদ সম্পদ, অর্থাৎ পাবো তার কাছে, এটা আমার জন্য সম্পদ না। আর সেবা আয়, সেবা আয় এক ধরনের আয়, সেটা কি মূল এই যে ও এর ভিতরে যাবে। আমরা কি বলছিলাম মূলধন যোগ আয়, এই যে আয়, তাহলে আয় কত, এই যে বিশ হাজার টাকা এখানে যাবে বিশ হাজার টাকা, ঠিক আছে। তো আমাদের কি হয়ে গেল, দুই তারিখেরটা শেষ হয়ে গেল। এরপর কি আমরা আবার জেড টেনে দেব। জেড টেনে কত পাবো এখানে পঁচাত্তর, এখানে বিশ হাজার, এখানে কত বিশ হাজার, এখানে কত পনেরো হাজার, এখানে কত এক লক্ষ, ঠিক আছে না। এরপরে কি আমাদের আরে সাপ্লাইস ক্রয় এক হাজার টাকা, এখানে তো নগদে ক্রয় করে নাই, তাহলে এই যে আমাদের এক হাজার না, এটা নগদ থেকে বাদ যাবে না, এটা আমাদের কি এক হাজার টাকা সাপ্লাইস, ঠিক আছে, সাপ্লাইস হিসাবে এক হাজার টাকা আসবে, কিন্তু আমাদের যেহেতু ধারে ক্রয় করছি তাহলে আমাদের পাওনাদার তৈরি হবে কত, আমাদের পাওনাদার তৈরি হবে কত এক হাজার টাকা চলে গেল। এটাও যদি চলে যায় আমরা জেড টেনে দেব, আমরা তারিখ কিন্তু দিয়ে দিব, যেহেতু সময় স্বল্পতার কারণে জায়গা সংকুলনের কারণে বিভিন্ন কিছু লেখা হচ্ছে না। তাহলে এখানে কত আমাদের হলো, তাহলে চুয়াত্তর হাজার টাকা, আর এখানে বিশ হাজার, এখানে কত বিশ হাজার, এখানে কত এক হাজার, আর এই পাশে আছে কত পনেরো হাজার এবং এক লক্ষ।
তারপরে কি ষোলো তারিখে কি হচ্ছে যে ভাড়া প্রদান তিন হাজার টাকা। ভাড়া যদি প্রদান করা হয় তিন হাজার টাকা, তাহলে আমাদের কি তিন হাজার টাকা এখান থেকে চলে যাবে না? নগদ থেকে তো তিন হাজার টাকা আমাদের দিতে হবে, নগদ থেকে চলে গেল। এবং কি ভাড়া একটা ব্যয়, আমাদের ব্যয় বাড়ছে, তাহলে ব্যয় ওই থেকে কি করা হয়? বিয়োগ করা হয়। অর্থাৎ এখান থেকেও কি আমাদের তিন হাজার টাকা বিয়োগ হবে, ঠিক আছে? তাহলে আমাদের এই ষোলো তারিখেরও গেল। ষোলো তারিখে জেড টানার পর আমাদের এই পাশে যদি আমরা জেড টানি কত হয়? এখানে যদি তিন হাজার তাহলে একাত্তর হাজার টাকা হয়। তারপরে কি বিশ হাজার যোগ বিশ হাজার, তারপরে কি আছে আরো বিশ হাজার যোগ এক হাজার, আর ওই পাশে কত থাকে আমাদের পনেরো হাজার আর সাতানব্বই হাজার। ঠিক আছে, আমরা জেড টেনে দিলাম। তারপরে লাস্টে কি আরেকটা আছে কি ঋণ পরিশোধ কত? পঁয়তাল্লিশশো টাকা। ঋণ পরিশোধ যদি করা হয় তাহলে তাহলে কি হবে আমাদের যে ঋণ নামক না, এটা কি আমাদের ঋণ কমে যাবে। ঋণ যদি কমে যায়, এই যে এটা ঋণ, এটা ঋণ ছিল, তাহলে কি আমাদের এই পনেরো পনেরো হাজার টাকা না, এই পনেরো হাজার টাকা কি হয়ে যাবে আমাদের এখান থেকে চার হাজার পাঁচশো টাকা বাদ যাবে। কারণ কি আমরা ঋণ পরিশোধ করছি, ঋণ কমে গেছে। ঋণ পরিশোধ করার পরে কি আমাদের নগদও কমে যাবে। নগদ থেকে আমরা পরিশোধ করছি চার হাজার পাঁচশো টাকা, তাহলে এখান থেকেও কি চার হাজার পাঁচশো টাকা কমে যাবে। এখন আমরা দুইটা জেড টানবো। জেড টানার পর দুই অংশে সমান হবে, এই অংশের সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব হবে। তাহলে যদি আমরা দুই পাশে যোগ বিয়োগ করি তাহলে কত হবে আমাদের এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা হবে। অর্থাৎ আমাদের কত এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা। এই পাশেও কি হবে এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা। তো এই ছিল কি আমাদের আহ হিসাব বিজ্ঞান প্রথম পত্রের বোর্ডে আসা একটা এমসিকিউ, অর্থাৎ প্রথম পত্রের প্রথম চ্যাপ্টার এবং দ্বিতীয় চ্যাপ্টারের সম্মিলিতভাবে এটা আসছে। এর পরবর্তীতে কি আমরা দ্বিতীয় অর্থাৎ দ্বিতীয় চ্যাপ্টার সম্পর্কে আলোচনা করব। তো এই ছিল আমাদের ক্লাস।